আমাকে মাফ না করে তাহলে তোমার বাবা ধ্বংস হয়ে যাবে। যে তারা দেখেন আখেরাতের ফিকির তাদের ভিতরে কতটুকু ছিল, তারা মৃত্যুকে কতটা ভয় করতেন। মৃত্যুকে ভয় করা মানে যে মরে যাব এই ভয় না, মরব তো সবাই, যে মরার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কি নিয়ে যাব, কি জবাব দিব, এটাকে ভয় করতেন, জাহান্নামের আযাবকে ভয় করতেন। সম্মানিত হাজিরিন, তাই যেহেতু আপনি আমি মৃত্যুবরণ করবো, বাঁচতে পারবো না, নেক আমল বেশি বেশি করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে থেকে যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ছি, যে লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আপনি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালেমের অন্তর্ভুক্ত। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন এই দোয়াটা পড়ছেন? ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান আল্লা নাকদিরু আলাইহি।
আজানের পরে।
আযানটা দাও।